মশলা দিচ্ছেন?
এইটা কাটানি মারানি জ্বালানি করকরানি।
কি করেন?
আপনাকে এখন ভিআইপি দেবো, সত্য কথা যেটা বলছি।
কি কি মশলা দিচ্ছেন?
এইটা কাটানি মারানি জ্বালানি করকরানি সুরসুরানি মশমশানি বিয়ানের বাড়ি, ডাবের বাড়ি, মারের বাড়ি, খাতার বাড়ি, চাদরের বাড়ি, কম্বলের বাড়ি, সম্বলের বাড়ি।
এগুলো কি বানান নাকি?
হ্যাঁ, বানাই তো।
ভালো অল্পই দেন। অকটেল দিলেন না?
হুম।
এটা কি অকটেল?
হ্যাঁ।
কোন পাম্পের? পিএমএস না?
হ্যাঁ। আসলে ফুচকা টেস্ট লাগে, আমি করছি দেখে নিনে যে হারে ভর্তা মাখাচ্ছি, বিশেষ না অল্প না ধারে মুখে দিয়ে লাগে।
আসলে সেই রকম।
বিশেষ না হয় দেখেন মুখে দিয়ে, ওই জন্যই তো জন্য আপনাদের।
আপনি এলাকা ভালো হয় দেখে আমরা ওরা তো অনেক থেকে খায়।
এই যে আল্লাহ দি মেলা দিন থেকে না তাহলে। হ্যাঁ হ্যাঁ, একবারে রক্ত বাইর হয়ে গেছে মনে করেন, হাড্ডি মনে হয় ভাঙে গেছে নাকি রক্ত বাইর হয়ে গেছে মনে করেন।
আপনি কেমনে দেখলেন?
এদিকে আমার মুখের সামনে যাচ্ছে যে দিচ্ছি দিচ্ছিল, বুঝলেন না কোনো বাচ্চা আঙ্কেল টাকা কান এরকম মনে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই কথা। হ্যাঁ, উনকে ওই নড়ছে।
20,000-এর কয়টা দিবেন?
মানুষের জন্য 10টা, আপনার জন্য 1100।
কেন?
আপনার জন্য একটা বোনাস।
শুধু আমার জন্য না, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ। তাদের জন্য দেবো না।
11টায় নাকি 10টা?
10টা।
স্কুলে খেলা দেখতে আসছিলাম, এসে দেখলাম ওই কাকা দোকান নিয়ে এসেছে। তার থেকে প্রথমে একটা ভেলপুরি খেলাম, এবার ফুচকা নিলাম। সেই আমরা যখন ক্লাস ওয়ানে পড়ি তখন থেকে সেই কাকার থেকে আমরা এই ফুচকাগুলো খাই। তখন যে টেস্টটা ছিল এখনো ঠিক সেই রকমই টেস্ট আছে। তাই আজকে অনেকদিন পরে দেখা হলো, কাকার থেকে ফুচকা নিলাম, এবার খেয়ে দেখি। আসলে ওই আগের টেস্টটাই পাচ্ছি আমরা এই ফুচকাতে। কাকা কিন্তু অনেক মজার মানুষ, সে অনেক কথাই বলে ফুচকা বিক্রি করার সময়।